দর্শক, জাপানে হিরোশিমা নাগাসাকিতে শক্তিশালী পারমাণবিক বোমা বিস্ফোরণের পর সেই অনুর্বর মাটিতে প্রথম যে প্রাণের সঞ্চার হয় সেটা হচ্ছে পার্সিমন ফল। পার্সিমন ফল এরপর থেকে কিন্তু জাপানের জাতীয় ফল হিসেবে বিবেচিত হয়। পার্সিমন ফলের পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। এতে আছে পটাশিয়াম, যেটা উচ্চ রক্তচাপ কমায়, আয়োডিন আছে যেটা রক্ত স্বল্পতা রোধে সহযোগিতা করে। শুধু তাই নয়, গর্ভবতী মায়ের জন্য এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এই ফলটা কিন্তু অনেক বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। দর্শক, সেই পার্সিমন ফল এখন যশোরে কিন্তু চাষাবাদ হচ্ছে, চাষাবাদ না আর কি বাগান করা হচ্ছে। এখানকার অনেক বাগানে কিন্তু পার্সিমন ফলের আবাদ করছে। এখন পর্যন্ত বাণিজ্যিকভাবে শুরু না হলেও এখানকার বাগানিরা ধারণা করছেন খুব শীঘ্রই এটা বাণিজ্যিকভাবে অনেক বেশি সফলতা অর্জন করবে। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আমরা আজকে পার্সিমন ফলের সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আর আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে। জুলফিকা চাচা, 4 বছর যাবত আপনি পার্সিমন ফল নিয়ে কাজ করছেন, তো কি দেখছেন?
বলেন। জি,
আপনি নাকি পার্সিমন দিয়ে এত পরিচিতি পেয়েছেন যে আপনি এখন বড় লোক হয়ে গেছেন, এটা কি সত্যি?
পরিচিতির বড় লোক হয়ে গেছি, অন্যদিকে অর্থনৈতিক না হলেও
কি কি পরিচিতি পেয়েছেন বলেন?
এখন সারা পৃথিবীর থেকে মানুষ পার্সিমনের ব্যাপারে আমার প্রতিদিন কম বেশি পরামর্শ দেয়, নেয়, কেউ কিছু জাত পাঠায় আমার কাছে, এটাই আর কি।
হুম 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 দেখেছেন, এই যে কথা বলতে বলতে কিন্তু হালকা হালকা বৃষ্টির ছিটা চলে আসছে। হ্যাঁ, যাক, এই যে পার্সিমন গাছ দেখতে পাচ্ছি, এটাই তো পার্সিমন গাছ নাকি?
জি, এটাই পার্সিমন গাছ।
আচ্ছা, কয়টা গাছ আছে এখন বর্তমানে?
এখানে বড় 28টা আছে, আর ছোটোগুলো ধরলে প্রায় 150 পিস মতো আছে।
তো আপনার এই যে পার্সিমন দিয়ে যে এত পরিচিতি, আপনাকে দেশ বিদেশ থেকে তারা কি ফোন দিয়ে কি বলে?
তারা আমার মানে বিভিন্ন ধরনের পার্সিমন খায়, পার্সিমন স্বাদ সম্পর্কে আমারটা কেমন জানে এবং তাদেরটা কেমন জানাই।
হুম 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 হুম
তখন আমি আবার তাদের কাছে প্রশ্ন করি, যদি আমার থেকে তাদেরটা ভালো হয় সেটা আমাকে কিভাবে দিতে পারে, এবং তারা সেইভাবে ওই যে আমেরিকা থেকে এক ভদ্রলোক আমাকে কিছু সায়ন পাঠাইছে, আবার দুবাই থেকে এক ভদ্রলোক উন্নত জাতের একটা বীজ পাঠাইছে।
আচ্ছা, হুম
এগুলো নিয়ে আমি একটু সামনে আস্তে আস্তে করে যে এগোচ্ছি, এটাই আর কি সফলতা।
আচ্ছা আচ্ছা, আপনি কি বাণিজ্যিকভাবে পার্সিমনটা, যেমন আমরা ড্রাগনটাকে অনেক বেশি বাণিজ্যিকভাবে এখন সফলতা অর্জন করছে কৃষকরা, পার্সিমনটা করে কি সফলতা অর্জন করতে পারবে বলে আপনি মনে করেন?
পার্সিমনটা সফলতা আসবে, তবে আমি এর পিছনে অনেক দিন ধরে কাজ করছি, আরও কিছুদিন করা লাগবে এবং এর আরও উন্নত জাত আসা লাগবে আমাদের দেশে।
এটা দিয়ে কিছুটা এগোবে, তারপরে মানুষ যখন এগোবে সামনের দিকে তখন এর আরও ভালো জাত পাবে, তখন বাণিজ্যিকভাবে এর ভালো আকার একটা রূপ নেবে বলে আমি মনে করি।
পার্সিমন ভিনদেশি একটি ফল, এটা সম্পর্কে এখনো কিন্তু আমাদের দর্শকরা সেইভাবে জানে না, কিন্তু আপনি বলছেন যে এটা চাষ করে কৃষকেরা, উদ্যোক্তারা অনেক বেশি লাভবান হতে পারে। আপনি কেন বলছেন, মানে কি কি কারণে লাভবান হতে পারে বলে আপনি মনে করছেন?
এই চাষটা খুবই সহজ একটা চাষ এবং অত্যন্ত ফলনশীল। আসলে আমার কাছে যে জাতটা আছে এটাতেও যদি পরিপূর্ণ পাকে তাহলে অত্যন্ত স্বাদের। তো আমি আশা করছি যে ভবিষ্যতে আরও কিছু জাত সংগ্রহ করার চেষ্টায় আছি যেগুলো কাঁচা অবস্থাতেও খাওয়া যাবে, স্বাদের হবে।
আচ্ছা,
এইগুলো যখন আমি পেয়ে যাব তখন কৃষকদেরকে আমি আরও বেশি উদ্বুদ্ধ করবো এই চাষের জন্য।
কিন্তু আপনারা যেটা চাষ করছেন, আমি জানি যে বেশ কয়েকটা জাত নিয়ে আপনারা ট্রায়াল করছেন এখন পর্যন্ত, তাই না?
যে আমার কাছে 5টি জাত আছে ইতিমধ্যে।
কি কি জাত আছে আপনার কাছে?
এটা ওইভাবে নাম জানা নেই, তবে আমেরিকা থেকে একটা আসছে, দুবাই থেকে একটা আসছে, আর কামরুজ্জামান স্যারের কাছ থেকে 3টে জাত কিনছি।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
ইন্ডিয়ান একটা আনছিলাম, তো সেটা তো নষ্ট হয়ে গেছে, আমাদের আবহাওয়ায় হবে না সেটা। আর বাকি দুটো জাত একটা মোটেই বৃদ্ধি পায়নি, একটা একটু হালকা বৃদ্ধি পেয়েছে, সেটাকে সামনে চেষ্টা করবো আর একটু ভালো কি হয় দেখার জন্য। এবার ফুল আসিল, কিন্তু ফুলগুলো সব ঝরে গেছে।
আচ্ছা, তো এই যে আপনি কিছু তো ফল পেয়েছেন, কোন জাতের ফলটা পেয়েছেন?
এটা যেটা পেয়েছি এটা হার্বোফ্রাইড নামে, মানে স্বপরাগায়িত জাত নামে জাতটা পাইছি।
হুম হুম।
এটাই আমাদের দেশে আবহাওয়ায় গাছও বৃদ্ধি পাচ্ছে এবং ফল হচ্ছে প্রচুর পরিমাণ।
আচ্ছা, এই যে বৃষ্টি চলে আসলো, বৃষ্টিতে কি পার্সিমনের কোনো ক্ষতি হয় বা গাছের কোনো ক্ষতি হয় অতিবৃষ্টিতে?
না না, কোনো ক্ষতি হয় না। আমার এখানে 9 ইঞ্চি পর্যন্ত বৃষ্টির পানি জমেছে, তবু কিছু হয়নি।
যখন এই পার্সিমন গাছটা লাগানো হয়, ঠিক লাগানোর কত বছরের মধ্যে ফলটা সংগ্রহ করতে পারে?
এটা প্রথম বছরে ফল আসে।
এই গাছটা ঠিক কত বছর পর্যন্ত রাখা যায়?
এই গাছটা ওইভাবে জানা নেই, তবে বহু বর্ষজীবী।
তো কি পরিমাণ ফল হয় একটা গাছে?
গত বছর আমার 2 বছর বয়সের একটা গাছে প্রায় 30 কেজির মতো ফল আসছিল, প্রায় 30,
30 কেজি? এক একটা পার্সিমন তো খুব বেশি বড় না, এক একটা পার্সিমনের ওজন কেমন হতে পারে?
70 গ্রাম থেকে 100 গ্রাম, জাত ভেদে 500 গ্রাম পর্যন্ত হওয়া সম্ভব।
500 গ্রাম পর্যন্ত হয়। আচ্ছা, এটা কি কোনো সিজন আছে যে এই সিজনে আসলে পার্সিমনটা ভালো হয়, নাকি সারা বছরই এটা ফল দিতে থাকে?
না, এটা সিজনাল, এটা ফেব্রুয়ারি মাসে ফুল আসে, আগস্টে পাকে।
আচ্ছা, তো আপনি তো এখন অনেক বিষয় বললেন, আমরা একটু গাছের সামনে যাই। আমি দেখতে পাচ্ছি এই গাছটায় এখন তো অসময় বলা যায়, কিন্তু এখনো কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে পার্সিমন ফল এসেছে এবং ভিনদেশি এই ফলটা খেতে কেমন সেটা আমি কি এবার খেয়ে দেখাতে পারবো?
হ্যাঁ, এখন খেয়ে দেখলেই পরিপূর্ণ স্বাদটা পাওয়া যাবে না, তবে কিছুটা অনুভব করা যাবে।
অনুভব করা যাবে। এবং আমি এতটুকু জানি যে জুলফিকার চাচা বলেছেন বিভিন্ন গণমাধ্যমে যে আমার ফলগুলো মানুষকে শেষ করে ফেলে, তো আজকে মন থেকে না দিলে খাবো না। হ্যাঁ, আচ্ছা, এই একটা গাছে এখন অসময়ে কি পরিমাণ ফল আসছে, এগুলো কি এই কালারই হয়?
না, এটা পাকলে কালারটা যে পাকা টমেটোর মতো হবে।
পাকা টমেটোর মতো। আমি একটু এই ডালটা একটু দেখাই, কতটুকু ক্যামেরায় দেখা যাচ্ছে জানি না। এই ডালটাতে 1 2 3 4, 4। অনেকটা দেখতে কিন্তু টমেটোর মতো দর্শক, সেই সাথে সাথে আরেকটা ফলের সাথে কিন্তু মিল আছে, বলেন তো কোনটা?
এটা কিছু আপেলের কালারের সাথে মিল আছে।
গ্রিন অ্যাপেল, সেই সাথে সাথে এটা গাব, বাংলাদেশে যে গাব সেটার মতো কিন্তু অনেকটা দেখা যায়, তাই না?
সেটাই স্বজাতি একটা,
স্বজাতি, গাবের স্বজাতি এটা। আচ্ছা, এবং উপর সাইডটা যদি পুরোপুরি গ্রিন অ্যাপেলের মতো দেখতে, এটা কি এত বড়ই হয় নাকি আরো বড় হয়?
এটা আর একটু বড় হয়।
আর একটু বড় হয়। আচ্ছা, এটা খেতে আসলে কেমন আমি একটু দেখতে চাই, আপনি আমাকে একটা পেরে কি একটু খাওয়াবেন? মানে আমি এই লোভটা সামলাতে পারছি না, ভিনদেশি জাপানি একটি ফল।
হ্যাঁ, খাওয়ানো যাবে, খাওয়ানো যাবে, সমস্যা নেই। একটু যে গাছে একটু রং চড়া রং দেখে একটা, হ্যাঁ সামনে যে একটা চড়া রং দেখে।
আপনি ও সামনে যাব, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু এই পাশে চলে আসেন চাচা, একটু দেখি।
আচ্ছা,
খুবই ছোট, এটা কত বছর হয়েছে? এটা
এটা 1 বছর বয়স গাছ, মানে এর এখন পর্যন্ত 1 বছর ওভার হয়ে গেছে বয়স।
1 বছর। দর্শক, আপনি যদি ফলের স্বাদ দেখতে চান তাহলে 1 বছরে কিন্তু ফলের স্বাদটা আপনার দেখতে পারেন। 1 বছর বয়সী একটা ছোট্ট গাছ, খুব বেশি বড় না, 3 থেকে 4 ফুট হবে। এবং দেখুন 3টা ফল, 4 5 6 7 8, আরো অনেকগুলো আসবে। 8টা ফল কিন্তু ইতিমধ্যেই চলে আসছে এবং বছরব্যাপী অনেক ফল দিবে। আচ্ছা, এই যে পাতা, এগুলো কি কোনো রোগ বালাই আক্রমণ হয় বা মাছি টাছি আসে নাকি?
খুব বেশি হয় না, হালকা পাতলা হয়, তবে খুব বেশি না আর কি।
কি কি রোগ বালাইয়ের মধ্যে কি কি দেখেছেন?
এটা রোগ বালাইয়ের ভিতরে এটা ওই যে নতুন পাতা লেদা পোকায় খায়, ওই সময় একটু সাইপারমেথ্রিন জাতের স্প্রে দিলে আর খায় না।
হুম হুম হুম
আর হালকা পাতলা একটু মাকড় লাগে, তো এবছর তো এখনও লাগেনি।
আচ্ছা,
আর ওইটা একটা মাছি পোকার আক্রমণ করে, কিন্তু আমার এই ফলের কোনো ক্ষতি করতে পারে না ওরা।
বাহ, বেশ ভালো। এই যে এখানেও অনেকগুলো হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা তো দেখলাম। আর এটার বয়স কত বললেন না যে?
এটার বয়স আগামী ভাদ্র মাসে মানে আগস্টের দিকে হবে 2 বছর।
এটা কি অনেক বড় হবে? লম্বা লম্বা কেমন হবে? এটা কি ঝোপালো গাছ হয়?
মানে বেশ বড় গাছ হবে, তবে আমরা বড় করব না এটাকে আর কি, আমরা হ্যাঁ প্রুনিং করে ছোট করে রাখবো।
হুম হুম প্রুনিং করবেন? আচ্ছা, এটা কি প্রুনিং করতে হয়?
হ্যাঁ, করলে ভালো।
আচ্ছা, তার মানে আমরা সাধারণত পেয়ারা, চলেন না সামনে যাই, পেয়ারা, হাইব্রিড যে আম, এগুলো যেভাবে আসলে করি, যেভাবে চাষাবাদ করি বা চাষবাস করি সেরকম ভাবেই করতে হয়।
সেরকমভাবে সাধারণভাবে পরিচর্যা।
কিন্তু এটা রংটা ধরে রাখার জন্য ব্যাগিং কি করার দরকার আছে কিনা?
এটা ব্যাগিং না করলেও রং অসুবিধা হয় না, তবে যদি ব্যাগিং করা হয় তখন ওর রংটা আরও আকর্ষণীয় হবে।
হুম হুম হুম
আমাদের এই চৌগাছা উপজেলায় জাপানের জাতীয় ফল পার্সিমন চাষ হচ্ছে। আমরা গত মৌসুমেও আমাদের ডিডি স্যার সহ আমরা এখানে এসেছি এবং পার্সিমন দেখেছি, হারভেস্ট করেছি। তো আমরা এটার জাতের যে বিষয়টা আমরা জানতে পেরেছি যে এই বাগানে যে পার্সিমনটা চাষ হচ্ছে এটার বিয়ারিং অনেক ভালো এবং আমাদের যে আবহাওয়া সেই আবহাওয়াতে এটা সুইটেবল। তবে এটা সম্প্রসারণযোগ্য অবশ্যই এবং এটা অনেক ভিটামিন এবং খনিজ উপাদানের উৎস। তবে এখানে জাতের ব্যাপারে অরিজিনাল যে জাপানের যে ফুয়ো জাত যেটা, সেই জাতটা যদি পাওয়া যায় তাহলে সেটা আরও সম্প্রসারণ করলে ভালো হবে। আসলে পার্সিমনের যে কয়েকটা জাত আছে তার মধ্যে সাধারণত আমাদের যে এই পার্সিমনটা, এটা টমেটোর যখন হারভেস্টের যোগ্য হয় একেবারে অরেঞ্জ কালারের হয়ে যায় এবং টমেটোর মতো এটা ভিতরে রসালো একটা অংশ থাকে, সেটা আসলে খেতে পুষ্টিকর এবং সুস্বাদু। তবে আমরা যেটা চাচ্ছি যে ক্রিস্পি একটা পার্সিমন আছে, যেটা আপেল যেমন আমরা ক্রিস্পি হয় সেরকম হবে, তো সেই জাতটা যদি আমরা পাই তাহলে সেটা সম্প্রসারণ করতে পারলে আরও ভালো হবে। এখন আপাতত গত 2 বছরের হিস্ট্রি থেকে বলতে পারি যে যে পার্সিমনটা এই জুলফিকার সাহেব উনি করেছেন এই চৌগাছার হিজলিতে, এটা আপাতত বাণিজ্যিকভাবে সম্প্রসারণ করা কিছুটা হলেও সম্ভব। তারপরে নতুন যে জাতগুলো আসবে সেই জাতগুলো আমরা বিবেচনা করে সেটা সম্প্রসারণ করার চেষ্টা করব।
এইটা কি প্রুনিং করে দিচ্ছেন? এটাও তো মনে হয় পার্সিমন।
হ্যাঁ, ওটা পনেরো করে দিয়েছি, মানে ওটাতে আসেনি এবার ফল।
এটার ফল কি সংগ্রহ করে ফেলছিলেন? এখনো আসেনি। এটা কি অন্য জাত?
না, ওটাতে না, একই জাত কিন্তু ওটা আসেনি।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো, দেখতেও কিন্তু সুন্দর, একদম ঝোপালো।
হ্যাঁ, ওটা আগামী বছর বেশ মোটামুটি ভালো ফলন দেবে আশা করছি।
আচ্ছা, এইটার বয়স কত হতে পারে?
এটার বয়স 3 বছর ওভার হচ্ছে, 4 বছরে পড়েছে।
এখনো ফল আসে নাই?
না, এটা ফল আসছে দুইবার।
হুম,
প্রথম বছর 17টা আসছে, গত বছর প্রায় 400 পিসের মতো জাত, প্রায় 30 কেজির কাছাকাছি আর কি।
বাহ,
কিন্তু এবার সে 2-3টা ফল এসছে, মানে অত্যন্ত ধরনের কারণে সে পুষ্টির অভাবে এবার ফুল আসতে পারেনি, যার কারণে হরমোনের সমস্যা হয়ে গেছে ওর।
হুম, ও আচ্ছা আচ্ছা। তো এটা
মানে ওই পরিমাণ ধরা ওর উচিত হয়নি আর কি।
তাহলে কি অনেক ধরলে কিছুটা ফল ছিঁড়ে দেওয়া
হ্যাঁ, কিছুটা তখন যখন বাণিজ্যিক চাষে যাওয়া হবে তখন এভাবে যারা ধরবে তাদের কিছুটা আর কি একটু সেটে দিয়ে কম করে দিতে হবে।
এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তার মানে ফলের ভারে তো এটা নুয়ে পড়ে, তখন কি ঠেক দেন না?
হ্যাঁ, না ঠেক দিয়েছি, চারিদিকে ডাল ভেঙে গেছে, এত পরিমাণ হয়েছে।
সামনে যেটা দেখতে পাচ্ছি, ও বাবা, এখান থেকে দেখে তো আমি খুব অবাক হচ্ছি।
হ্যাঁ,
মানে ছোট্ট একটা গাছ, আমি খুব মানে ভুল না করে থাকলে এটার বয়স 1 থেকে 1.5 বছর হবে, ঠিক বলেছি?
হ্যাঁ, এটার বয়সও ওই যে 2 বছর এখনো হয়নি।
2 বছর হয়নি, 1 থেকে 1.5 বছর হবে। তো দেখুন দর্শক, এই পাশটায় যদি আমরা দেখি কতগুলো ফল একটা ঝোঁকায়, ওরে বাবা, এখানে তো পুরো একদম থোক আকারে ধরে রাখছে। হ্যাঁ, অনেক ফলন হয়েছে ভাই, চাচা।
হ্যাঁ, এটা আরও ফলন হয়।
আচ্ছা, তো এখানে কি মোটামুটি আমি দেখতে পাচ্ছি যে রংগুলো কিন্তু একটু হলুদ হলুদ চলে আসছে। এটার পাকার অবস্থায় কি কালারটা হয় আমাকে একটু যদি বলেন।
এটা পাকার অবস্থায় পাকা টমেটো যেরকম ওরকম রং হবে।
এখানে দাঁড়ান না। আচ্ছা, তো আমি একটা পাকা টমেটো, মোটামুটি পাকা টমেটোর মতো এই পার্সিমন ফলকে খেয়ে আমার দর্শকদেরকে স্বাদটা বর্ণনা করতে পারি?
হ্যাঁ, এখন যেটা আছে এটাই খেয়ে বর্ণনা করা যাবে কিছুটা আর কি, স্বাদের কাছাকাছি যাওয়া যাবে এখনই।
আপনি আপনি বের করেন না, একটা একটা তুলেন। চাচা তুলতে থাকুক, ততক্ষণ আমি বলি যে এটা কিন্তু খুবই পুষ্টি সমৃদ্ধ একটি ফল এবং এতে ভিটামিন এর পরিমাণ যত বেশি তার থেকে বেশি পটাশিয়াম আছে। পটাশিয়াম রক্ত পটাশিয়াম উচ্চ রক্তচাপ কিন্তু নিয়ন্ত্রণে সহযোগিতা করে। শুধু তাই নয়, এতে আয়োডিনের পরিমাণ অনেক ভালো। গর্ভবতী মায়েদের জন্য বা যারা বাচ্চাদেরকে দুধ খাওয়ায় তাদের, সেই মায়েদের জন্য কিন্তু খুবই উপকারী। শুধু মা না, নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য, কারণ ভিটামিন এ সমৃদ্ধ একটি ফল। এতে কিন্তু রাতকানা সহ আপনার যে চোখের জ্যোতি বাড়ানোর জন্য সবচেয়ে বেশি উপকারী এই ফলটা। তো চাচা এখন কাটছে, আমি দেখতে পাচ্ছি যে এটা কাটার পর এটার রংটা আসলে কেমন হয়। ভিনদেশি এই জাপানের জাতীয় ফল খাওয়ার জন্য আমি খুবই।
এটা এই যে এটা কোনো বীজই শক্ত হয়নি,
আচ্ছা, বীজ আছে?
কিছু কিছুতে বীজ আছে, সিডলেসও আছে, আর এটারও কিছু কিছু সিডলেস, কিছু কিছু দুই একটা বীজ আছে।
সিডলেসও নাকি চাষ করা হয়? আচ্ছা দর্শক, এই সাইডটা যদি দেখেন একদম আপেলের মতো, গ্রিন অ্যাপেল, এবং ভেতরটা দেখেন, এটা ভেতরটা মনে হয় পাকলে মনে হয় কি হয়,
হ্যাঁ, তখন একটা ক্রিম কালার হবে, খুব সুন্দর।
হুম হুম ক্রিম কালার, খুব সুন্দর হবে। কিন্তু এখনো কি কাঁচা বলবো তাহলে?
একেবারে কাঁচা এখনো, 2 মাস না সমস্যা হবে না, তবে এখন সেই স্বাদ পাওয়া যাবে না।
তাহলে খেলে কোনো সমস্যা হবে না তো? আচ্ছা সমস্যা নাই, আমি বীজ তো খাবো না, খালি এই মাংস অংশটা খাবো।
না, হ্যাঁ কেটে দিই, হ্যাঁ হ্যাঁ সব সহ খাওয়া যাবে, কেটে দিই ভালো করে।
এটা কি এইটা সহ ছাল সহ খাবো? আচ্ছা ঠিক আছে, কেটে দেন ভালো করে। আর বিষয়টা হচ্ছে এটা আরো বড় হবে মনে হয় না?
এটা আর একটু বড় হবে সেই পর্যন্ত।
বড় হবে। আচ্ছা বিসমিল্লাহ, আমি খেয়ে একটু দেখি কেমন হয়। আচ্ছা, এটা স্বাদ না আমাদের বাংলাদেশি কোনো ফলের মতো না। অনেকে বলেছে, আমি যখন এসেছি অনেক প্রতিবেদনও দেখেছি আপেলের মতো না, এটা মোটেও আপেলের মতো না, একটু হালকা কষ আছে, যেটা মনে হয় আর একটু পাকলে এই কষটা চলে যাবে।
হুম, চলে যাবে এটা।
তবে এটার স্বাদটা কেমন, মানে আপেলের মধ্যে অতিরিক্ত পরিমাণে মিষ্টি অ্যাড করলে যেমন একটা রসালো স্বাদ হবে, তেমন রসালো স্বাদটা কিন্তু আমি পাচ্ছি। খুবই চমৎকার এবং অত্যন্ত অত্যন্ত দারুণ দারুণ, আমার কিন্তু ভালো লেগেছে। চাচা, যতটা কষ সমৃদ্ধ ভেবেছিলাম ততটা কষ না।
না, এটা আমাদের আবহাওয়া থেকে প্রথম বছরে যা কষ ছিল তার থেকে অনেকটা কমেছে, তা নাহলে এতক্ষণ আর কথা বলা যেত না।
হুম হুম
প্রথম বছরের ফল যারা খেয়েছে এক টুকরো আর কথা বলতে পারিনি, এত কষ ছিল।
হুম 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 আচ্ছা তাই, তার মানে আমি যেহেতু কথা বলতে পারছি, তার মানে কষের পরিমাণ অনেক কমেছে এবং বাংলাদেশের মাটি তো সোনার চেয়ে খাঁটি, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই।
হুম, না সন্দেহ নেই।
আচ্ছা চাচা, এই পাশটা তো দেখলাম, আমি ওই পাশে দেখতে পাচ্ছি আরো অনেক গাছ আছে, আমি একটা একটা করে দেখতে চাই, আপনি নিয়ে যান আমাকে।
হুম, দেখা যাবে।
ঠিক আছে চলেন দেখি ওখানে কেমন ফলন হয়েছে। বাহ চাচা, এখানেও তো অনেক ধরেছে দেখতে পাচ্ছি। আচ্ছা এইটা কি?
এটা একটা জোড় কলম বলে, মানে একটা বীজের চারার সাথে ওইটাকে জোড় দিয়ে রাখিছি এই জন্যে যে ওই গাছটা আগামী বছর ব্যাগে ফল ধরানো গাছ বানানোর জন্য।
আচ্ছা হুম, আচ্ছা, তার মানে কলমের চারা কি আপনারা করছেন?
হ্যাঁ, কলমের চারা সবই।
এটা কি বীজের চারা দিয়ে সম্ভব চাচা?
না, এটা বীজের যে জাত হয় সেই জাতটা কোনো ভালো জাত হয় না।
আসেন না, সামনে চলেন। হয় না, আপনারা ট্রাই করেছিলেন?
হুম হুম
আচ্ছা আচ্ছা। তো কলমের চারাগুলো যে এখন উৎপাদন করছেন আপনি, সেগুলো কি আপনি বাইরে দিচ্ছেন নাকি নিজের জন্যই রাখছেন?
আমি অল্প কিছু চারা উৎপাদন করতে পারিছি এবং কিছু কিছু মানুষকে দিচ্ছি আর কি।
হুম
গত বছর কিছু দিয়েছি, দু একজনের ফলও ধরেছে, তারা ভালো বলছে।
হুম। তারা কি বলছে ভালো? চাচা, এখানে কি আসলে যদি পার্সিমন কেউ করে বাণিজ্যিকভাবে, তাহলে কি দূরত্বটা কোনো ইস্যু হবে?
হ্যাঁ, কিছুটা দূরত্বটা ইস্যু হবে, দূরত্বটা 10 থেকে 12 ফিট দূরত্বে লাগাবে।
মানে কি করতে হবে, দূরত্বটা কতটুকু রাখতে হবে? কিন্তু মাঝে কি কোনো সাথী ফসল, যেটা সাথী গাছ সাথী ফসল কি করা যাবে কিনা?
হ্যাঁ, সাথী ফসল করা যাবে। এই যে আমি চুই ঝাল লাগাই রাখেছি, একবার বিক্রি করেছি, আবার বিক্রি করার মতো হয়ে গেল।
কি করতে পারবেন? চুই ঝাল। আচ্ছা ঠিক আছে, কিন্তু চারা যেহেতু আপনিও তৈরি করছেন, আপনিও বাহির থেকে নিয়ে আসছেন, টাকা একটা ইস্যু চলে আসে, কত টাকা দামে চারা বিক্রি হচ্ছে?
আমি নিয়ে আসছিলাম অনেক দামে, কিন্তু আমি এখন 2000 টাকা করে বিক্রি করছি।
2000 একটা চারা?
মানে তৈরি করা কঠিন, ওই যে রুট স্টক নেই আমাদের দেশে।
বেশি হয়ে গেল না? আচ্ছা
ওটা সহজ হয়ে গেলেই তখন ওই 200 টাকায়ও চারা বেচা যাবে।
আচ্ছা।
কিন্তু এখন আমি ইচ্ছা করলেই যে এখন 100 চারা তৈরি করব, তা আমার হাতে নেই, সেটা ভিন দেশের।
হুম হুম। অনেকেই আপনাকে বলছে নতুন একটি ফল নিয়ে কাজ করছেন, আপনি খুব শীঘ্রই কোটিপতি হয়ে যাবেন, এটা কতটুকু সত্য? কি মনে হয় আপনার?
কোটিপতি হওয়াটা আসলে আমার কোনোদিনও ইচ্ছা না।
হ্যাঁ হ্যাঁ।
আমি যে একেবারে গ্রামে বাস করি, আমার ইচ্ছা যে আমি কিছু নতুন নতুন জিনিস আমাদের গ্রামের মানুষকে উপহার দিতে পারি, এইটাই আমার খুব ভালো লাগে, এই আর কি।
হুম।
এবং আমার পরিচয় হচ্ছে পল্লী গায়ের চাষি।
বাহ, খুব সুন্দর পরিচয় আপনার।
আমার অনেক কবিতাও আছে লেখা কৃষকদের বা এইসব গাছপালা নিয়ে,
আচ্ছা, তাহলে আমরা একটা কি কবিতা শুনবো?
তা শুনলেই শোনা যাবে, তাই মুখস্থ নেই তো, তাহলে দেখেই বলি।
বলেন না, একটা কবিতা শোনান শুনি। দেখতে হবে। আচ্ছা চাচা, আপনি বের করতে থাকেন, ততক্ষণে আমার প্রশ্নের উত্তর দিতে থাকেন।
হ্যাঁ, থাকেন।
হ্যাঁ, এই যে আপনারা পার্সিমন করছেন, বলছেন যে দ্বিতীয় বছর থেকে ফল হচ্ছে নেওয়া যাবে, তো মাটিটা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কোথাও পাহাড়ি মাটি, কোথাও হচ্ছে নোনা পানির মাটি, তো আপনি কোন মাটিটা ভালো দেখছেন পার্সিমন হওয়ার জন্য? আপনি বের করতে থাকেন। হুম হুম।
পার্সিমনটা আসলে তো খুব মানে কষ্ট সহিষ্ণু একটা ফল।
ফল গাছ।
এটা যে কোনো মাটিতে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে প্রথম দিকে লাগালেই গাছটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে ভালো হয়ে যায়।
হুম হুম।
কিন্তু কেউ যদি এর উপরে নিয়ে গিয়ে বেশি সার টার ব্যবহার করে তাহলে মারা যায়।
আচ্ছা, একটু এই পরিচর্যাটা বলবেন নাকি, মানে কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে?
এ পরিচর্যাটা একেবারে সহজ, মানে যে পেয়ারা চাষ করতে জানে সে সবই পারবে।
হুম। আচ্ছা, পার্সিমন তো এখন পর্যন্ত জাপান থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমদানি করা হচ্ছে, সেখানে আপনি কি দামটা বিবেচনা করেছিলেন যে বাংলাদেশের মার্কেটে বা অন্যান্য জায়গায় দাম কেমন এই ফলের?
মানে বাংলাদেশের ফল তো এখনও মার্কেটিং হয়নি, বাইরের দেশের ফলগুলো ঢাকাতে পাওয়া যায় 1000 থেকে 3000 টাকা পর্যন্ত কেজি।
আচ্ছা, বেশ ভালো। আপনি কি আপনার কবিতা খুঁজে পেয়েছেন? গ্রাম্য।
নিরাপদ খাদ্য উৎপাদনের একটা কবিতা বলবো, ছোট্ট কবিতা।
বাহ বাহ, চমৎকার চমৎকার।
নিরাপদ খাদ্য উৎপাদন, জুলফিকার সিদ্দিক পল্লী গায়ের চাষি। স্বাদ ও সাধ্যের সমন্বয় কৃষি উন্নয়নে হবে জয়। আমার বাড়ি আমার খামার, কর্মে কভু নয় পরাজয়। আল্লাহ যদি সহায় থাকে কাটবে জীবন মাছে ভাতে। কৃষকের হাত যেথায় পড়ে বরকত হয় তাতে। অনিরাপদ খাদ্য বর্জন করি, দেশ ও দেশি খাদ্যের চাষ ধরি। নিরাপদ খাদ্য উৎপাদন করি, দুর্নীতিমুক্ত জীবন গড়ি। নিরাপদ খাদ্য খাবার চেষ্টা করি, সুস্থভাবে বেঁচে থাকি। আসুন জৈব কৃষিতে ফিরে আসি, দেশের টাকা দেশেই রাখি। ভালো খাই সুস্থ থাকি, নিজের জীবনকে ভালোবাসি। আসুন দেশকে ভালোবাসি, বাণীতে পল্লী গায়ের চাষি।
বাহ বাহ বাহ! চাচা জানেন, এই যে আপনাদের মতো অভিজ্ঞতা সম্পন্ন কৃষক যে এখন নিরাপদ খাদ্যের দিকে এগিয়ে আসছে, আমরা দীপ্ত কৃষি টিম তো প্রতিবেদন করার জন্য গ্রামের বিভিন্ন জায়গায় যাই, প্রতিটা জেলায় যাই, যখন দেখি আপনারা নিরাপদ চাষ নিয়ে কথা বলছেন এবং সচেতন হচ্ছেন, খুব ভালো লাগে। তো পার্সিমন নিরাপদ
আমরা চেষ্টা করলে শতভাগ নিরাপদ খাদ্য উৎপাদন করতে পারি।
আচ্ছা চাচা, এই যে আমরা যে দেখতে পাচ্ছি যে গাছের নিচে আপনি কিন্তু খুব বেশি উঁচু করেন নাই, কিছু করেন নাই, ঠিক কতটুকু সার, আপনি সারের কথা বারবারই বলছিলেন, কি সার দিয়েছেন, রাসায়নিক সার আদৌ লাগবে কিনা?
আমরা রাসায়নিক সার ওই যে খুব একটা পরিমাণ ব্যবহারই করি না।
হুম
এটা ওই যে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, এসবগুলো ওই অল্প অল্প দিয়ে ওই যে মাটির সাথে নিড়ানি দিয়ে খুশিয়ে দিয়েছি।
হুম
এটা মানে বিষয়টা যে প্রথম বলেছেন যে টায়াল, এই টায়ালে যদি অতিরিক্ত যত্ন করা হয় তাহলে পরবর্তীতে গিয়ে ওই কৃষক যদি ওই পরিমাণ যত্ন না করতে পারে তাহলে তার ফসল হবে না।
হুম
আর আমরা একে এত কষ্ট দিয়ে করছি যে এর কষ্ট থেকে একটু মুক্ত হলেই সে এর থেকে ভালো ফলন দেবে।
বাহ, চমৎকার কথা। চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেকটা সময় আমাদেরকে দিয়েছেন এবং আমরাও আশা করি নতুন এই জাত, ভিন্ন এই জাতটা খুব তাড়াতাড়ি বাণিজ্যিকভাবে কৃষকদের মধ্যে ছড়িয়ে যাক, তারাও লাভবান হোক। এবং আমরা যেমন ড্রাগনের মাধ্যমে একটা পরিবর্তন এনেছি, তেমনি আমরা এই জাতটার মাধ্যমে একটা পরিবর্তন আনবো পার্সিমনের মাধ্যমে। আপনি ভালো থাকেন,
আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
আপনি নিরাপদ খাদ্য খেয়ে খেয়ে অনেক বছর বাঁচেন, দোয়া করি। ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। পার্সিমন একদম ভিনদেশি একটি জাত এবং জাপানের জাতীয় ফল। এই পার্সিমনটা খেতে যেমন সুস্বাদু, আমি তো আজকে খেয়েই দেখলাম, তেমনি ফলনের দিক থেকেও আমি চাচার কাছ থেকে দেখলাম বেশ ভালোই কিন্তু আসে। 1 থেকে 2 বছর যদি আপনি অন্যান্য ফসলের সাথে এই কয়েকটা পার্সিমন গাছের লাগান আপনার বাগানে, তাহলে আমার মনে হয় না আপনি লসের সম্মুখীন হবেন। আপনি কিন্তু নতুন জাত নিয়ে কাজ করলে আমার মনে হয় যে ভালো কিছুই আসবে বলে আমরাও আশা করছি। দর্শক, এর পুষ্টিগুণও কিন্তু অনন্য, স্বাদেও অনন্য। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।